নতুন করে ঘরের তালিকা প্রকাশ হবে এবং টাকা ঢুকবে এত তারিখে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নতুন করে কিন্তু ঘরের তালিকা ইতিমধ্যেই প্রকাশ হবে এবং টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে যাদের সার্ভে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেল বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বহু মানুষ যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি তৈরির জন্য অপেক্ষায় বসেছিলেন, তাদের জন্য বড় আপডেট চলে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্রাপকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে দীর্ঘদিন টানাপোড়েনের পরে অবশেষে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পের অর্থ প্রদান শুরু করেছে। কবে থেকে টাকা দেওয়া হবে? পঞ্চায়েত দপ্তর থেকে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী আগামী 23শে ডিসেম্বর 2024-এর মধ্যে আবাস যোজনা প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ জমা দেওয়া হবে। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে গ্রামসভায় প্রাথমিক তালিকা অনুমোদন করা হবে। দ্বিতীয় ধাপে ব্লক লেভেল কমিটির দ্বারা যাচাই করা হবে। তৃতীয় ধাপে জেলা লেভেল কমিটির চূড়ান্ত অনুমোদন নেওয়া হবে। সব ধাপ সম্পন্ন হওয়ার পরে গ্রাহকদের অ্যাকাউন্টে অর্থ পাঠানো হবে। তালিকা প্রকাশের তারিখ ও অভিযোগ গ্রহণ। নতুন তালিকা প্রকাশ করা হবে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে। এই সময় বিভিন্ন জায়গায় এই তালিকা প্রকাশিত হবে। সেগুলি হলো প্রতিটি জেলার ব্লক অফিস, এসডিও কার্যালয়, জেলাশাসকের কার্যালয়। তালিকা প্রকাশের পর যদি কোনো অসঙ্গতি দেখতে পান তাহলে তারা অভিযোগ জমা দিতে পারেন। সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সমস্যার সমাধান করা হবে 6 ডিসেম্বরের মধ্যে। দুর্নীতি রোধে বিশেষ নজরদারি। অতীতে এই প্রকল্পে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে অযোগ্য ব্যক্তিদের এই তালিকায় অন্তর্ভুক্ত করার ঘটনা রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছে। তবে এবার এই দুর্নীতির পুনরাবৃত্তি এড়াতে পঞ্চায়েত দপ্তর 11 দফা গাইডলাইন জারি করেছে। এই নির্দেশিকায় বলা হয়েছে, তালিকা তৈরির প্রতিটি ধাপে স্বচ্ছতা বজায় রাখতে হবে। ব্লক এবং জেলা স্তরে যাচাইয়ের কাজ সম্পূর্ণ না হলে কোনো উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। দুর্নীতির অভিযোগ পেলে তাৎক্ষণিক তদন্তের ব্যবস্থা করতে হবে। জনগণের প্রতিক্রিয়া। দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসে থাকা মানুষ রাজ্য সরকারের এই ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এক গ্রামবাসী জানিয়েছেন, তিনি 3 বছর আগে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। ডিসেম্বরের মধ্যেই টাকা পাওয়ার খবর শুনে খুশি তারা।
বিরোধীদের মন্তব্য। তবে বিরোধী রাজনৈতিক দলগুলো সরকারের এই পদক্ষেপ নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তাদের মন্তব্য, এর আগেও সরকার একাধিকবার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। এই প্রকল্পের স্বচ্ছতা এবং সময়মতো অর্থ প্রদান নিয়ে তারা সন্দিহানি। সরকারের তরফ থেকে এবারের উদ্যোগ স্বচ্ছতা এবং সময়মতো অর্থ বিতরণের উপর বিশেষ নজর দেওয়া হয়েছে। সব কিছু পরিকল্পনা অনুযায়ী যদি সম্পন্ন হয়, তাহলে বহু মানুষ এই প্রকল্পের মাধ্যমে একটি স্থায়ী বাড়ি পেতে চলেছেন।